মূল্যবান। আর সেই শিক্ষা থেকে, সেই শিক্ষার কর্মসংস্থান থেকে মুসলিম সমাজকে বামফ্রন্ট যেমন চৌত্রিশ বছরে বঞ্চিত করে রেখেছিল, তার চিত্র তুলে ধরেছিলেন রাজেন্দ্র সাচার। সেই সাচার রিপোর্টের ভিত্তিতে মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা, আপনারা আমাকে ভোট দিন, আমাকে মসনদে বসান বাংলার, আমি মসনদে বসে আপনাদেরকে দশ পার্সেন্ট সংরক্ষণ দেব, মুসলমানদের উচ্চ শিক্ষা এবং কর্মসংস্থানের দিগন্ত আমি উন্মোচিত করে দেব। আমরা ক্ষমতা পরবর্তী সময় দেখলাম মমতা ব্যানার্জি দশ পার্সেন্ট সংরক্ষণ করলেন ঠিকই, কিন্তু ঠিক কয়েক বছর যেতে না যেতেই এই দশ পার্সেন্ট সংরক্ষণের মধ্যে এক কোটি হিন্দু ভাই বোনকে ঢুকিয়ে দিলেন। আজকে পশ্চিমবাংলায় স্বাস্থ্য, শিক্ষা, শিল্প, কলকারখানা সমস্ত দপ্তরে যদি আপনারা পরিসংখ্যান দেখেন, পশ্চিমবাংলার দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জি মুসলমানদের সাঁইত্রিশ পার্সেন্ট ভোটের মধ্যে ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে আজকে মমতা ব্যানার্জি কিভাবে, কি কৌশলে, কি সূক্ষ্মভাবে মুসলমানদের এই শিকড়টাকে কেটে দিয়েছে। আজকে মমতা ব্যানার্জির আমলে মুসলমানদের সংখ্যালঘু ভাই বোনদের চাকরির পরিসংখ্যান এক পার্সেন্টের নিচে নেমে এসেছে, এক পার্সেন্টের নিচে। তাহলে যে চৌত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ বছরে যে সরকার দুই পার্সেন্টের নিচে নেমে এনেছিলেন, মমতা ব্যানার্জির সরকার এক পার্সেন্টের নিচে দায়িত্ব করে এনে দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি আজকে মমতা ব্যানার্জি এসআইআর নামে দু হাজার এগারো সালে আতঙ্ক ছিল এনআরসি, আর দু হাজার এগারো সালে দু হাজার ছাব্বিশ সালে আজকে মানুষকে, বাংলার মাসুম মুসলমানদেরকে আজকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে, আপনার ভোটাধিকার থাকবে কিনা। যে ভোটে মুখ্যমন্ত্রী তৈরি হয়, যে ভোটে এমপি তৈরি হয়, এমএলএ তৈরি হয়, যে ভোটে প্রধানমন্ত্রী তৈরি হয়, সেই ভোট আজকে আপনার বৈধ বৈধ কিনা, আপনার ভোটাধিকার থাকবে কিনা, আপনাকে জেরক্সের লাইনের দোকানে আপনাকে দাঁড়িয়ে দিয়েছে। বাংলার মানুষকে হয়রানি করছে, বাংলার মুসলমানদেরকে আজকে বিপাকে ফেলছে, বিভ্রান্তে ফেলছে। আর মমতা ব্যানার্জি কি করলেন? মমতা ব্যানার্জি আজকে মুসলমানদের যে আমাদের ওয়াকফ সম্পত্তি, আল্লাহর সম্পত্তি, যে আল্লাহর ঘর, যে সম্পত্তি আমাদের বাপদাদারা, আমাদের পূর্বপুরুষরা মসজিদের নামে, ঈদগাহের নামে, গোরস্থানের নামে দান করে গেছে, আজকে সেই মসজিদ আজান হবে কিনা, আজকে আমার ভোটাধিকার নিয়ে যদি প্রশ্ন হয়, আগামী দিনে মসজিদ আজান হবে কিনা, আগামী দিনে বাংলার মাটিতে কুরবানি হবে কিনা, আগামী দিনে বাংলার মাটিতে মসজিদে মসজিদে আজান হবে কিনা, মহরম উৎসব উদযাপিত হবে কিনা, সেটাও প্রশ্নের মুখে বাংলার মানুষকে মমতা ব্যানার্জি ঠেলে দিচ্ছেন। যে ওয়াকফ সম্পত্তি আল্লাহর সম্পত্তি, যে সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা দান করেছে, সেই সম্পত্তি মমতা এবং মোদী সেটিং করে পার্লামেন্টে বিল পাস করে তারা ওয়াকফ সম্পত্তি দখল নেওয়ার একটা নোংরা এবং ষড়যন্ত্র করেছে।
তার বিরুদ্ধে আমাদেরকে কিন্তু একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। এই যে টোটাল বঞ্চনার যে জায়গাটা, সেই জায়গাটা আজকে Humayun kobir একজন বিধায়ক হিসাবে বাংলার মাটিতে তিনি একমাত্র বীর, তিনি একমাত্র পুরুষ সিংহ ব্যক্তি যিনি গর্জে উঠেছেন, যিনি কলকাতা রাজপথে দাঁড়িয়ে হাজার হাজার সাংবাদিকদের সামনে বলেছেন যে আমার জাতি আগে, আমার ধর্ম আগে, তাতে যদি বিধায়ক ত্যাগ করতে হয় আমার বিধায়ক কেড়ে নিন, আমাকে বহিষ্কার করুন। এই যে সৎ সাহসিকতা বাংলার মাটিতে Humayun kobir ছাড়া অন্য কোনো এমএলএ দেখায়নি। কাজে Humayun kobir মহাশয় যে বঞ্চনার বিরুদ্ধে, সংখ্যালঘুদের যে অধিকারের পক্ষে তিনি যে কথাগুলি বলছেন, তারই সূত্র ধরে আমি আরেকটু ফিরে যাই। এই ভারতবর্ষের মাটি ওই আর এস এস এর মাটি নয়, ওই যারা বলছে হিন্দু রাষ্ট্র তৈরি করব তাদের পৈতৃক সম্পত্তি নয়। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এই ভারতবর্ষের মাটি মুসলমানদের মাটি। ভারতবর্ষের যে স্থাপত্য ভাস্কর্যগুলি রয়েছে, ভারতবর্ষের সুলতানরা, ভারতবর্ষের মোগল আমলে রাজা সম্রাটরা তারা নির্মাণ করেছে। সেই ঐতিহাসিক জায়গা এই মুর্শিদাবাদ, যে জায়গা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। এই ভারতবর্ষের বুকে যত বড় বড় রাজপথ বলুন, বড় বড় স্থাপত্য ভাস্কর্য বলুন, সমস্তই কিন্তু মুসলমানদের তৈরি করা স্থাপত্য ভাস্কর্য। আমি সূত্র ধরে বলতে চাই, একদম সাল ধরে, বারোশো ছয় সাল থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ সাড়ে ছশো বছর মুসলিমরা এই ভারতবর্ষে রাজত্ব করেছে। হাদিস এবং কুরআন অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী, ইসলামের শরীয়ত অনুযায়ী এই ভারতবর্ষের শিক্ষা সংস্কৃতি সমস্ত কিন্তু একটা দিন।